Dear students, তোমাদের ইংলিশে কথা বলতে গেলে এই সব টপিকের ওপর বেশি জোর দিতে হবে, ঠিক আছে? Now I am going to tell you, এখন আমি তোমাদের বলতে যাচ্ছি তোমরা কোন কোন কোশ্চেনের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দিবে এবং কোন কোন কোশ্চেনের উত্তর একটা নির্দিষ্ট বাক্যে বলবে, ঠিক আছে? এখন আমি তোমাদের বলবো, ঠিক আছে? দেখো, তোমাদের ইংলিশে কথা বলতে গেলে ডেলি 5টা 10টা করে বাক্য প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা ইংলিশে কথা বলতে পারবে, ঠিক আছে? You are watching Mh'Teaching, now I am your trainer. Okay, watch this class till the end. Dear students, এখন আমি তোমাদের WH word দিয়ে কিভাবে কোনো বাক্যকে কোশ্চেন করতে হয় শেখাবো, ঠিক আছে? দেখো, dear students, now I am going to teach you how to make a question with WH word. Okay, listen my speech attentively. Dear students, এখানে কিছু WH word আছে, ঠিক আছে? এই ওয়ার্ডগুলো সম্পর্কে আমি বলে দিচ্ছি, ভালোভাবে দেখো। হু এর অর্থ কে বা যে, হোয়াট কি, যা অথবা যেটি, হুজ কার অথবা যার, হুম কাকে, হুইচ কোনটি বা যেটি, ওয়্যার কোথায় বা যেখানে, হোয়েন কখন বা যখন, হয় কেন, হয় কেন বা যে কারণে, হাউ কিভাবে। আমি এই ওয়ার্ডগুলো দিয়ে তোমাদের কিভাবে কোনো বাক্যকে কোশ্চেন করতে হয় শেখাবো, ঠিক আছে? দেখো, dear students, there are two types of interrogative sentence. They are interrogative sentence with auxiliary verb and interrogative sentence with WH word, ঠিক আছে? এখন আমরা কীভাবে কোনো বাক্যকে WH word দিয়ে কোশ্চেন করব, ঠিক আছে, শিখবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, কিছু কিছু কোশ্চেন রয়েছে যে কোশ্চেনগুলোর উত্তর আমাদের হ্যাঁ অথবা না দিয়ে দিতে হয়, ঠিক আছে? আবার কিছু কিছু কোশ্চেন রয়েছে ওই কোশ্চেনগুলোর উত্তর আমাদের একটা সঠিক বাক্যে লিখতে হয়, ঠিক আছে, পূর্ণ বাক্যে লিখতে হয়। ওই কোশ্চেনগুলোর উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে লিখতে পারবো না, ঠিক আছে? তো দেখো, কোন কোশ্চেনগুলোর উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে লিখবো এবং কোন কোশ্চেনগুলোর উত্তর আমরা একটা নির্দিষ্ট বাক্যে লিখবো জানবো। দেখো, অক্সিলারি ভার্বের ভাগ রয়েছে তিনটে, ঠিক আছে? There are three types of auxiliary verb. What are they? They are doing verb, be verb এবং doing verb, be verb and have verb. Okay, doing verb do, does, did, have verb have, has, had, be verb am, is, are, was, were, shall, will বা শ্যাল বি বা will be, ঠিক আছে? এগুলো হচ্ছে be verb. Okay dear students, যে কোশ্চেনগুলো doing verb, be verb, have verb দিয়ে হবে ওই কোশ্চেনগুলোর উত্তর আমরা ইয়েস নো দিয়ে লিখবো, ঠিক আছে? এবং যে কোশ্চেনগুলোর উত্তর দিয়ে থাকবে ওই কোশ্চেনগুলোর উত্তর আমরা একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট সেন্টেন্সে লিখবো, মানে পূর্ণ বাক্যে লিখবো, ঠিক আছে? We have to write these answers within full sentence. আমাদের এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর পূর্ণ বাক্যে লিখতে হবে, ঠিক আছে? তো দেখো, এখন আমরা জানবো। ডিয়ার স্টুডেন্টস, এখানে যে সেন্টেন্সগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব doing verb, be verb, have verb দিয়ে রয়েছে, ঠিক আছে? এই বাক্যগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, তুমি কি সেখানে যাও? তারা কি প্রতিদিন মাঠে খেলা করে? সে কি প্রতিদিন স্কুল যায়? মেয়েটি কি একটি গান করে? ছেলেটি কি মাঠে ক্রিকেট খেলে? লোকগুলি কি কাজ করে? শিক্ষক কি ইংরেজি শিক্ষা দেন? ছাত্রছাত্রীরা কি ইংরেজি শিখে? তার বন্ধুকে এখন লিখছে? আমরা কি প্রতিদিন খেলি? তারা কি প্রতিদিন টিভি দেখে? Dear students, listen my speech. আমার বন্ধু কি ফল খায়? আপনি কি বাংলা পড়ান? মেয়েগুলি কি বাজার যাচ্ছে? সে কি রান্না করে? ডিয়ার স্টুডেন্টস, এখানে যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোকে আমি ইংলিশে ট্রান্সলেট করব, ঠিক আছে? এবং এই কোশ্চেনগুলোর উত্তর আমি দিব, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে যে বাক্যটা তোমরা দেখতে পাচ্ছ এই বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, ঠিক আছে? এই বাক্যটাকে এখন আমি ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়ে যাব, ঠিক আছে? দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে গেলে ডু বা ডাস দিয়ে করতে হয়। যে বাক্যে ভার্বের সঙ্গে এস কিংবা ইএস যোগ থাকবে ওই বাক্যটাকে আমরা ডাস দিয়ে করব। যে বাক্যে ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ থাকবে না ওটাকে আমরা ডু দিয়ে করব, ঠিক আছে? দেখো dear students, listen my speech. তুমি সেখানে যাও, you go there. দেখো এই বাক্যটা কোন টেন্স আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তাই না? তাহলে দেখো এখানে ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ আছে কি? নেই। তাহলে আমরা এটাকে কি দিয়ে করব? ডু দিয়ে করব। তাহলে দেখো interrogative, do you go there, বুঝতে পেরেছো? এবার দেখো এখানে WH word আছে কি? নেই, ঠিক আছে? দেখো এখানে কোনো WH word আছে? নেই। তো যেহেতু এই বাক্যে WH word নেই, তো এই বাক্যটার উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে লিখব। তুমি কি সেখানে যাও? Do you go there? হ্যাঁ অথবা না হবে, তাই না? না, আমি সেখানে যাই না, no I don't go there. যদি হ্যাঁ বলো, yes I go there. Okay, তোমাদের এইভাবে উত্তর লিখতে হবে। তারপরে দেখো, তারা কি প্রতিদিন মাঠে খেলা করে? Do they play in the field daily? হ্যাঁ অথবা না, yes they play in the field daily. অথবা আমি যদি নো বলি তাহলে উত্তরটা এরকম হবে, no they don't play in the field daily. ঠিক আছে, তোমাদের এইভাবে উত্তর লিখতে হবে।
সে কি প্রতিদিন স্কুল যায়? সে কি প্রতিদিন স্কুল যায়? Does he go to school daily? Yes, he goes to school daily. যদি নো বলি তাহলে এরকম হবে, no, he does not go to school daily. ঠিক আছে? তারপরে দেখো, মেয়েটিকে একটি গান করে? Does the girl sing a song? Yes, the girl sings a song. যদি আমি নো বলি তাহলে এরকম উত্তর হবে, no, the girl does not sing a song. Okay, দেখো, ছেলেটি কি মাঠে ক্রিকেট খেলে? Does the boy play cricket in the field? Yes, the boy plays cricket in the field. যদি নো বলি, no, the boy does not play cricket in the field. Okay, তারপরে দেখো, লোকগুলি কি কাজ করে? Does the men do work? Yes, the men do work. No, the men do not do work. Okay, তারপরে দেখো, শিক্ষক কি ইংরেজি শিক্ষা দেন? Does teacher teach English? Yes, teacher teaches English. No, teacher does not teach English. Okay, তোমাদের এইভাবে কিন্তু উত্তর লিখতে হবে। তোমরা এই কোশ্চেনগুলোর উত্তর হ্যাঁ অথবা না দিয়ে লিখতে পারো। পরে যে বাক্যটা আমি বলছি ওটা লিখলেও চলবে, না লিখলেও চলবে। ঠিক, এই কোশ্চেনগুলোর উত্তর তোমরা খাতায় লিখবে, তখন আমি যেভাবে বলছি সেভাবে তোমরা লিখবে। ঠিক আছে? যখন কেউ তোমাদেরকে এই কোশ্চেনগুলোর উত্তর জিজ্ঞেস করবে তখন তোমরা হ্যাঁ অথবা না দিয়ে দিবে। ঠিক আছে? ছাত্রছাত্রীরা কি ইংরেজি শিখে? Do the student learn English? হ্যাঁ, yes, the students learn English. No, the students do not learn English. তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে দেখো, তার বন্ধু কি এখন লিখছে? Is his friend writing? Yes, his friend is writing. No, his friend is not writing. আমরা কি প্রতিদিন খেলি? আমরা কি প্রতিদিন খেলি? Do we play daily? Yes, we play daily. No, we do not play daily. তারা কি প্রতিদিন টিভি দেখে? তারা কি প্রতিদিন টিভি দেখে? Do they watch TV? Do they watch TV daily? Yes, they watch TV daily. No, they don't. No, they don't watch TV daily. আমার বন্ধু কি ফল খায়? Does my friend eat fruit? Yes, my friend eats fruit. No, my friend does not eat fruit.
আপনি কি বাংলা পড়ান? You teach Bengali? Yes, I teach Bengali. No, I don't teach Bengali. মেয়েগুলি কি বাজার যাচ্ছে? মেয়েগুলি কি বাজার যাচ্ছে? Are the girls going to market? Yes, the girls are going to market. No, the girls are not going to market. সে কি রান্না করে? সে কি রান্না করে? Does he cook? Yes, he cooks. না, সে রান্না করে না। No, no, he does not cook. তোমাদের এভাবে কিন্তু উত্তর দিতে হবে, ঠিক আছে? এখন আমরা চলে যাব WH ওয়ার্ডে। ডিয়ার স্টুডেন্টস, এখানে যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, এই কোশ্চেনগুলো WH সেন্টেন্সে আছে, ঠিক আছে? দেখো, তুমি কখন স্কুল যাও? সে কেন সেখানে যায়? তারা কখন এখানে আসবে? মেয়েগুলি কিভাবে বাড়ি যাবে? শিক্ষক কখন স্কুল আসবেন? সে কেন এটা করেনি? তুমি কখন খেলা করো? ছেলেগুলি কখন খেলতে যায়? তোমার বন্ধু কিভাবে স্কুল যায়? লোকগুলি কখন মাঠে কাজ করেছিল? সে কিভাবে এখানে আসবে? সে কোন জামাটি পছন্দ করেছে? এটা কার কলম? কোন বাড়িটি তোমাদের? তো dear students, you have to always remember it, WH word দিয়ে কোনো বাক্যকে কোশ্চেন করতে গেলে, ঠিক আছে, আমাদের সর্বদা WH ওয়ার্ডের পরে doing verb, be verb, have verb লিখতে হবে, ঠিক আছে? Doing verb do, does, did, have verb has, have, had, be verb am, is, are, was, were, shall, will বা শ্যাল বি বা will be. ওকে, এগুলো হচ্ছে doing verb, be verb, have verb. আমাদেরকে এগুলোকে WH ওয়ার্ডের পরে লিখতে হবে, ঠিক আছে? দেখো, কিছু কিছু WH word আছে যে WH ওয়ার্ডগুলোর পরে আগে নাউন হবে, নাউনের পরে doing verb, be verb, have verb. For example দেখে নাও, হুইচ এবং হুজ, which এবং হুজ এই দুটো ওয়ার্ডের পরে আগে নাউন বসবে, নাউনের পরে হবে doing verb, be verb, have verb, ঠিক আছে? দেখো, কখন স্কুল যাও? When do you go to school? Answer কী হবে? I go to school at 9:30 AM। Okay, এভাবে বলতে পারো। সে কেন সেখানে যায়? Why does he go there? He goes there to play. সে সেখানে খেলতে যায়। তারা কখন এখানে আসবে? When will they come here? Will come here at 10 AM।
মেয়েগুলি কিভাবে বাড়ি যাবে? How will the girls go to home? Go to home by car. শিক্ষক কখন স্কুল আসবেন? শিক্ষক কখন স্কুল আসবেন? When will the teacher come to school? সে কেন এটা করেনি? Why did he not do it? Dear students, যে বাক্যের শেষে নি থাকবে ওই বাক্যটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টের নেগেটিভ হিসাবে করতে পারি, অথবা পাস্ট ইনফিনিটের নেগেটিভ করতে পারি, অথবা পাস্ট পারফেক্টের নেগেটিভ। বুঝতে পেরেছো? সে কেন এটা করেনি? Why did he not do it? He did not do it because he was ill. Okay, তারপর দেখো, তুমি কখন খেলা করো? When do you play? I play in the afternoon. গুলি কখন খেলতে যায়? When do the boys go to play? The boys go to play in the afternoon. তোমার বন্ধু কিভাবে স্কুল যায়? Your friend go to school. My friend goes to school by a car. লোকগুলি কখন মাঠে কাজ করছিল? When were the men doing work in the field? The men were doing work in the field at 8 AM. সে কিভাবে এখানে আসবে? Come here. He will come here by bike. সে কোন জামাটি পছন্দ করেছে? Which shirt has he chosen? এটা কার কলম? Whose pen is this? এটা কার কলম? Whose pen is this? This pen is mine. কোন বাড়িটি তোমাদের? Which house is yours? That house is ours. Student, তোমাদের এইভাবে WH কোশ্চেনের উত্তর দিতে হবে, ঠিক আছে? তোমার ডিয়ার স্টুডেন্টস, কিছু কিছু কোশ্চেন রয়েছে যে কোশ্চেনগুলোর উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে লিখবো, অথবা কিছু কিছু কোশ্চেন রয়েছে যে কোশ্চেনগুলোর উত্তর আমরা একটা নির্দিষ্ট সেন্টেন্সে লিখবো, ঠিক আছে? তো যেখানে doing verb, be verb, have verb দিয়ে কোশ্চেন থাকবে, ওই কোশ্চেনগুলোর উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে লিখবো। যেখানে WH word দিয়ে থাকবে ওই কোশ্চেনগুলোর উত্তর আমরা একটা নির্দিষ্ট সেন্টেন্সে লিখবো, মানে একটা নির্দিষ্ট সেন্টেন্সে লিখবো, অর্থাৎ পূর্ণ বাক্যে লিখবো। বুঝতে পেরেছো?